প্রত্যেকবার দিন আসি, এইখানেই গাড়ি রাখি, এইখান থেকে গাড়ি রেখে দিয়ে আমরা পার্টি অফিসের ভিতরে আমাদের কাজকর্ম সব করি। আমরা বসে আছি, বাইরে থেকে কয়জন চেঁচামেচি করছে, দাদা আপনাদের গাড়িগুলো জ্বলছে। আমরা ছুটে বেরিয়েছে, বলছে একটা গাড়ি এইখান দিয়ে জোর বেরিয়ে গেল, তারপরেই আমাদের গাড়িগুলো জ্বলছে। আমরা তখন ছুটে বেরিয়ে এসে দেখছি, তখন তো আমাদের গাড়িগুলো এইভাবে দাও দাও করে জ্বলছে।
কটা গাড়ি চলছে?
আমাদের দুটো গাড়ি, আর পাশে পাশাপাশি আমাদের অনেক গাড়ি ছিল।
কি মনে
আরো পাঁচ ছটা গাড়ি ছিল,
এবার আমাদের সব যারা ছিল তারা এসে বাকি গাড়িগুলোকে আমরা ওখান থেকে সব যেমন করে রিকভারি করলাম।
রিকভারি করতে পারলাম। কি নাম আপনার?
কি মনে হচ্ছে?
ষড়যন্ত্র এগুলো আবার কি মনে হবে কি দিনের বেলা এইভাবে রাস্তার উপরে তৃণমূল করছে, এগুলো কারা করবে?
কারা কারা করতে পারে বলে মনে হচ্ছে?
তৃণমূলের আমাদের যে সন্ত্রাস তারা করছে, তাদের অত্যাচারে আমাদের আজ জর্জরিত হতে হচ্ছে। তারা তো দেখছে আমরা কোনো দিক থেকে কোনোভাবে এদিকে সামলাতে পারছি না। যদি এইভাবেও যদি কিছু করা যায় আমরা দেখতে চেষ্টা করি। তৃণমূল ছাড়া এগুলো কারা করবে?
আপনার কি নাম?
আমার নাম দীনবন্ধু হাজরা।
অভিযোগ জানাচ্ছেন?
হ্যাঁ, অভিযোগ তো জানাবোই।
হ্যাঁ, অভিযোগ জানাবো, অভিযোগ তো জানাবো।
আমাদের তো এই এই সবে ইয়ে হয়েছে, এর সঙ্গে সাথে আমরা থানা ইনফরমেশন করেছি, থানা এসেছেন, আপনারা এসেছেন, আর টোটাল গাড়ি ছিল আমাদের দশ বারোখানা গাড়ি ছিল।
টোটাল এখানে আট দশটা গাড়ি ছিল।
কার কার গাড়ি পুড়েছে?
আমি দীনবন্ধু হাজরা, স্বচ্ছ ভারতের কনভেনার, আমার একখানা গেছেন,
আমরা আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স পুলিশ
আর একটা আর একটা।
আর একটা হচ্ছে বাপ্পা দিত্য।
Bappa জেলা জেনারেল সেক্রেটারি, ওনার গাড়ি। আমরা চব্বিশ।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।